হরে কৃষ্ণ। আমার সমস্ত কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টিপসই হলো বাম হাতের তালুতে নাম লিখে তিনটে ফু দেওয়া মাত্র আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক। তো কি করে আপনারা এই পদ্ধতি করবেন? কিছু তো নিয়ম আছে, শুধু ফু দিয়ে আর হাতের তালুতে নাম লিখলে তো হবে না। তো আপনারা যাকে বাতাস ভাবেন, এই যে মুখের ফু বা প্রাণবায়ু, যেটাকে শ্বাস প্রশ্বাস আমরা বলি, সেটা শুধু জীবনকে বেঁচে রাখার জন্যই নয়, এটা দিয়ে কালো জাদু, বশীকরণ, নানা রকমের কাজ কিন্তু এই শ্বাসবায়ুর দ্বারাই হয়। তো আমরা কিন্তু জানি না, কেন জানি না, এ বিষয়ে আমরা অবগত নই। তো আজকে আপনাদেরকে জানাবো, আপনারা কি কোনোদিন প্রেমে পড়েছেন? তো আমার ছোট্ট ছোট্ট ইয়ং জেনারেশন অন্তত কি বলবো, অত্যন্ত প্রেমে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে ধোকা খায়, বা কোনো কোনো মেয়েরা বিয়ে হয়ে আসে সঙ্গে সঙ্গে স্বামীকে ধোকা দিয়ে বাবার বাড়িতে চলে যায়, এরকম ডিভোর্স। বা এমন এমন পুরুষ আছে স্ত্রীকে ভালোবাসে না, অন্য মেয়েকে নিয়ে লটপট করে, স্ত্রীর কাছে যখন ধরা খায় তাকে কিন্তু বিতাড়িত করে দেওয়া হয়, মানে তুমি বাপের বাড়ি চলে যাও, তোমার আর কোনো প্রয়োজন নেই। তো এইরকম যারা প্রেমে ফেসেছেন আর বারবার ধোকা খেয়েছেন, আজকে আপনাদের জন্যই এই ভিডিওটা। তো আপনাদের কাছে অনুরোধ করবো, ভিডিও একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন। ভিডিও দেখে যদি ভালো লাগে, ফল যদি এসে যায়, অবশ্যই চ্যানেলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এর আগে আমি বলেছি, যারা আমার আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, প্রাণ ভরা ভালোবাসা। তো আমি আপনাদের কাছে আসব, আপনাদের কমেন্টের জন্য ভিডিও দেবো নিত্য নতুন, কিন্তু আপনাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে। তো আজকের ভিডিওর টিপসটা আপনারা জেনে গেলেন। তো এখনই জানবেন কি পদ্ধতিতে আপনারা এই ক্রিয়াটি করবেন আর এই ক্রিয়াটি করলে কি হবে, কি করে আপনারা কাছের মানুষকে কাছে নিয়ে আসবেন। তো প্রথম কথা হচ্ছে, আমাদের শরীরে দুইটি ভাগ আছে। একটি হচ্ছে বাম সাইডটা হচ্ছে কি চন্দ্রনাড়ি, আর ডান সাইডটা হচ্ছে আমাদের সূর্য নাড়ি। তো চন্দ্রনাড়ি হচ্ছে ইমোশনাল নারী আর সূর্য নারী হচ্ছে লজিক নারী। তো এই আপনারা বলবেন, দিদি ভাই তো বাম হাতের তালুতে কেন বললেন, তো নারীর ক্ষেত্রে কি পুরুষের ক্ষেত্রে কি একই? অবশ্যই নারী পুরুষ, এই যে আমাদের হচ্ছে যে নার্ভগুলো আছে, ইরাপিঙ্গলা সুষমা, এরা কিন্তু নারী পুরুষ ভেদে নেই, প্রত্যেকটা দেহের মধ্যেই আছে। তো ইমোশনাল দিয়ে ইমোশনালকে কাছে নিয়ে আসা, তো লজিক দিয়ে ডান নারী সূর্য নারী, এটা লজিকের নারী, এটা সুখের নারী। সুখ দিয়ে কখনো ভালোবাসার মানুষকে টানা যায় না, ইমোশনাল দিক দিয়েই ভালোবাসার মানুষকে কাছে টানতে হয়, তাই তো? তো এই কাজটা আপনারা কেন করবেন? বাম তালুতেই করতে হবে। কোথায়? এইরকম স্থানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটাকে, এটাকে রাহু জায়গা বলে। তো এখানে যদি আপনি নামটা ভালো করে লেখেন, তো লিখে যদি আপনি তিনটা ফু দেন, কোন দিন দেবেন আমি সব কিছু বলে দিচ্ছি। আর কি কালি দিয়ে লিখবেন, আমরা যেমন তেমন নীল ব্লু কালার দিয়ে কিন্তু লেখলে হবে না। তো আপনার মনের ভালোবাসার মানুষ আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, কিন্তু আপনি তাকে এত ভালোবাসেন আপনারা ছেড়েই থাকতে পারছেন না। তাহলে আপনাকে বলছি, একটি যে কোনো শুক্ল তিথিতে, শুক্ল তিথির রাত্রেবেলা আপনারা রাত 11টা থেকে 1টার মধ্যে এই ক্রিয়াটা করতে হবে, ঠিক আছে? আপনি একটা নির্জন স্থানে বসবেন, আপনাকে যেন কেউ না দেখতে পারে, না বুঝতে পারে, এটা একটা সাধনা মনে করবেন। মনে প্রাণে ভক্তি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তার প্রতি ভালোবাসা থাকতে হবে, চোখের জল যদি ফেলতে চান তাও চাইবেন। তো এই যে প্রাণবায়ু দিয়ে কাজ হবে, মুখের ফুটা, যে কোনো কাজ, জল পড়া, তেল পড়া, যা কিছু, কেন মুখের ফু দেওয়া হয়, কেন ঝাড়া হয়, আপনারা তত্ত্ব জানেন না, তাই আপনাদেরকে জানাচ্ছি। তো অনুরোধ করব একভাবে ভিডিওটা ভক্তি সহকারে দেখে আপনারা ভালো করে জেনে নেবেন। তো কি পেন ব্যবহার করবেন? পেন নেবেন একটা রেড মার্কার, মানে লাল মার্কার, হ্যাঁ, আর না হলে রেড কালারের কালি আপনারা ব্যবহার করবেন। তো কি করবেন, এখানে আপনি নামটা, সেই মেয়ে বা পুরুষ যে আপনাকে ধোকা দিয়েছে, এই জায়গাটাতে আপনার নামটা লিখতে হবে। আর নামের নিচে ঠিক এই রকম পজিশনে একটা স্বস্তিক চিহ্ন আঁকাতে হবে। এবার বলবেন দিদিভাই স্বস্তিক চিহ্নই তো চিনি না, কিভাবে সেই স্বস্তিক চিহ্ন আঁকাবো? আচ্ছা বাবা, আমরা হচ্ছে সনাতনী, আমরা হচ্ছে হিন্দু, স্বস্তিক চিহ্ন যদি না জানি তাহলে আমরা কিছুই জানি না। যাই হোক, স্বস্তিক চিহ্ন নিয়ে যদি আপনারা একটা যদি সার্চ করেন, হাজার হাজার স্বস্তিক চিহ্ন আপনার সামনে কিন্তু হাজির হয়ে যাবে। তো এইরকম চার কোনা সিঁদুরের এরকম দেওয়া যায়, যেটাতে হচ্ছে আমাদের প্রেম ভক্তি যা কিছু থাকে, তো হচ্ছে অর্থ কাম মোক্ষ এগুলো সব কিছু দিয়ে একটা স্বস্তিক চিহ্ন হয়। তো যাই হোক, আপনার স্বস্তিক চিহ্নটা ছোট্ট করে লিখবেন আর তিনবার ফু দিবেন। একটা মন্ত্র আছে, কি মন্ত্র? ওম ক্লিং কাং দেবায় নম, ওম ক্লিং কাম দেবায় নম, ওম ক্লিং কাম দেবায় নম। এই মন্ত্রটা তিনবার বলে তিনটি ফু দেবেন আর হাতের মুঠিটা ধরবেন আর ধরে তাকে ভাববেন, মনে করবেন যে সে আপনার সামনে এসে হাজির হয়ে আছে, আপনি খুব ভালোবেসেছেন। দেখুন, বাতাস এমন জিনিস, আপনি যদি মনের মানুষ হয়ে থাকেন, আপনি যদি কাঁদেন, আপনি যদি তার নামটা লিখে দেন, তার কানের মধ্যে সঙ্গে সঙ্গে আপনার মনের কথাটা ভেসে চলে যাবে এই ফুয়ের মাধ্যম দিয়ে। তো ফু দিয়ে যে ফু, বাতাসের কানেকশন, এই মেসেজ কেউ ডিলিট করতে পারে না। এই মেসেজ কোনোদিনও কোনো অকার্যক্ষমতা থাকে না, সবসময় কাজ থাকবে, আপনি সিদ্ধি লাভ করবেন। এই মুখের ফু প্রাণবায়ু দিয়ে আপনার ওঠা চলা খাওয়া পড়া দিনের যত রকমের সিস্টেমেটি সব কিন্তু চলে। তো যাই হোক, আমি গুরুঘরের কথা বলছি, আপনারা হয়তো এগুলো জানবেন না, কারণ আমার চ্যানেলে এখন এগুলো দিইনি। তো আর একটা চ্যানেল আছে, সেখানে আমি কিন্তু দেই দেহতত্ত্ব। তো আপনাদেরকে আমি বলবো যেভাবে কাজটা করতে বলছি সেইভাবে কাজ করুন, কার্যকারী ফল পাবেন। আর ফল পেলে আপনার মনের মানুষ যেটা আছে, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে থাকুক না কেন, এসে আপনার পা ধরবে, পা ধরে কাঁদবে, ওগো তুমি চলো, ওগো তুমি চলো, তুমি কেন আমাকে ভুলে গেলে, এখনই তুমি আমাকে নিয়ে চলো, তো একসঙ্গে সংসার করি, আপনার পা ধরে টানাটানি করবে। ঠিক আছে? তো ভিডিওতে যদি ফল হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমার অনুরোধ। হরে কৃষ্ণ।